আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক বগ্নি মাছ। আজকে বাজার থেকে তাজা বগ্নি মাছ কিনে নিয়ে আসছে। এখন আমি এই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এখন আমি যে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখানে সামান্য হলুদ, লবণ এবং মরিচ মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দেব। মাছগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা শেষ, এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ পেস্ট, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট। এখন তেল, পেঁয়াজ, মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর সাথে এখন দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। এখন নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব কিছু সময়। এর সাথে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা কষানো শেষ। এর সাথে এখন দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। পানিটা ফুটে ওঠার পর আমি যে মাছগুলো ভেজে রেখেছি এখন সেই মাছগুলো দিয়ে দেব। আজকে মাছে কিছু ডিম হয়েছিল, আমি এই ডিমগুলো এখন মাছের উপরে দিয়ে দিচ্ছি। এর সাথে আরও দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। দিয়ে আলতো হাতে মাছগুলোকে একটু নেড়ে নেব। কিছু সময় পর মাছগুলো আমি একটু উল্টে দিচ্ছি। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিছু সময় রান্না করে কড়াইটা ঘুরাই দেব এবং চুলাটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, আমি রান্না করে ফেললাম সামুদ্রিক বগ্নি মাছ। আপনাদের যদি আমার এই বগ্নি মাছ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।